দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, এ উগ্রবাদের ঠিকানা। আমার ভাই মরল কেন? আলিফ ভাই মরল কেন? আলিফ ভাই মরল কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, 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 দিল্লি না ঢাকা।
নারে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আমার ভাইয়ের রক্ত এই পিতা যেতে দিব না।
ফ্যাসিস্ট সরকার হাসিনা সে দীর্ঘদিন যাবৎ তাদেরকে লালন পালন করে তাদেরকে পুষে পুষে এদেশের জনগণের বিরুদ্ধে তাদেরকে পরিকল্পিতভাবে প্রস্তুত করেছিল। আজকে অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করার মাধ্যমে তারা দেশকে অবমাননা করেছে, দেশের আদালতকে অবমাননা করেছে, দেশের বিচার ব্যবস্থাকে অবমাননা করেছে, দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দেশ এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অতএব আমরা বলতে চাই, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, দালালির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে না পারি, তবে আমাদের দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। আজকে গণ অধিকার পরিষদ যে আন্দোলনে আমাদেরকে ডেকেছে, এই আন্দোলন এদেশের জনগণের আন্দোলন, এদেশের গণমানুষের আন্দোলন, এদেশের অধিকার আদায়ের আন্দোলন। সুতরাং ইসকন নিষিদ্ধ করা এটা কোনো মুসলিম গোষ্ঠীর আন্দোলন নয়, এটা ইসকন নিষিদ্ধ করা এদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন। আমি সরকারকে বলবো, ইসকনকে নিষিদ্ধ করতে হবে অনতিবিলম্বে। আলিফ হত্যার বিরুদ্ধে আলিফ হত্যার বিচারকে যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে।